ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতিতে তৈরি হয়েছে নতুন এক নাটকীয় সমীকরণ। July অভ্যুত্থানের উত্তাল তরঙ্গ থেকে জন্ম নেয়া তরুণ নেতৃত্বাধীন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিএনপি জামায়াতের সঙ্গে জোটে যাবে কিনা এই জল্পনা উস্কে দিয়েছিল রাজনৈতিক অঙ্গনে কৌতূহল। কিন্তু এনসিপি সোজা সাপটা জানিয়ে দেয় তাদের পথ আলাদা। এই অস্বীকৃতির পর থেকেই শুরু হয়েছে এক গোপন সমীকরণ। রাজধানীর নির্জন বৈঠকখানা, গোপন আলাপ আলোচনা আর অপ্রকাশিত চুক্তি, সবকিছুর কেন্দ্রবিন্দু এখন এনসিপি। রাজনৈতিক সূত্রগুলো বলছে, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন সহ মধ্যপন্থী ও বিকল্প শক্তিগুলোর সঙ্গে একাধিক গোপন বৈঠক করেছে দলটি। উদ্দেশ্য নতুন বলয় তৈরি করা, যেখানে তরুণদের নেতৃত্বে জন্ম নেবে তৃতীয় শক্তি। বিশ্লেষকরা বলছেন, এনসিপি যদি এই বৈঠকগুলো সফলভাবে শেষ করতে পারে, তবে নির্বাচনের আগে দৃশ্যমান হতে পারে একটি শক্তিশালী বিকল্প জোট, যা বিএনপি, জামায়াত বা আওয়ামী লীগের বাইরে দাঁড়িয়ে দাবি তুলবে মৌলিক সংস্কার, July সনদ ও গণহত্যার বিচারের। এদিকে এনসিপির নেতৃবৃন্দ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তাদের লক্ষ্য শুধুই ক্ষমতা নয়, বরং নতুন সংবিধান ও দীর্ঘদিনের সংস্কার দাবিকে কেন্দ্র করে রাজপথে লড়াই। রাজনৈতিক অঙ্গনের এক শীর্ষ কূটনীতিক বলেন, বাংলাদেশের রাজনীতিতে এখন অজানা স্রোত বইছে। তরুণদের নেতৃত্বে যে শক্তি উঠে আসছে, তারা হয়তো আগামী নির্বাচনের ফল পাল্টে দিতে পারে। dhaka বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আইনুল ইসলামও সতর্ক করে বলেন, বিএনপি জামায়াতকে ঘিরে এতদিন রাজনীতির সমীকরণ ঘুরেছে, কিন্তু তরুণ নেতৃত্বাধীন একটি নতুন জোট যদি দাঁড়িয়ে যায়, তা প্রথম সারির রাজনীতিকেও চ্যালেঞ্জ ছুড়ে দিবে। অতএব আসন্ন নির্বাচনকে ঘিরে দেশজুড়ে প্রশ্ন একটাই, এনসিপি কি সত্যি হয়ে উঠবে নতুন শক্তির কেন্দ্রবিন্দু, নাকি রাজনীতির ছায়ায় মিলিয়ে যাবে তাদের এই নাটকীয় উত্থান? Tushar Islam, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।